এবার সুখবর পেলেন সরকারি চাকরিজীবীরা, তাদের মহার্ঘ ভাতা দেওয়ার কথা ভাবছে সরকার। অর্থ উপদেষ্টার ঘোষণা আজকেই এটা প্রকাশিত বিশে মে। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রথম আলো পত্রিকার সংবাদ। এবং আপনার এখানে আরেকটা সংবাদ বলছে মহার্ঘ ভাতা বিষয়ে যে সুখবর দিলেন অর্থ উপদেষ্টা। তো চলুন মূল আলোচনায়। এখানে বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমদ জানিয়েছেন সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি কিন্তু সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে। এজন্য একটি কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই ভাতা ঘোষণা করা হতে পারে বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত অর্থ উপদেষ্টা কমিটির যে অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে কিন্তু সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন তিনি। এবং সালাউদ্দিন আহমদ বলেছেন, মহার্ঘ ভাতার বিষয়টি আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করছি, কমিটিকে এ বিষয়ে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, কিছুটা সময় লাগলেও আমরা আশা করছি নতুন অর্থ বছরে ঘোষণা দিতে পারবো। তবে ভাতার হার কেমন হতে পারে এমন প্রশ্ন যাবে তিনি সরাসরি কিছু না বলেও জানান, এখনই এটা বলা যাবে না, এটা বললে তো সব কিছু বলা হয়ে যাবে, আমরা বিষয়টি ওয়ার্কআউট করেছি, সব চূড়ান্ত হলেই ক্যাবিনেটে যাবে, পরে প্রধান উপদেষ্টা অনুমোদন দেবেন। সাম্প্রতিক সময়ে দশ থেকে পনেরো শতাংশ মহার্ঘ ভাতার কথা আলোচনা এসেছে এবং এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেছেন কত শতাংশ হবে তা এখনই বলা যাচ্ছে না, তবে আমরা বিষয়টি যাচাই বাছাই করছি। সরকারি চাকরিজীবীদের হতাশ নিয়ে প্রশ্ন করা হলে ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেছেন, হতাশ হওয়ার সুযোগ নেই, আমরা বিষয়টি বিবেচনা করছি। তাহলে বলা যায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সুখবর আসছে এমন প্রশ্ন অর্থ উপদেষ্টা বলেছেন, এমন কিছু এখনই বলার দরকার নেই, তবে আমরা ইতিবাচক বিষয়টি দেখছি। এখানে সালাউদ্দিন আহমেদ কিন্তু মহার্ঘ ভাতার আসলে সুখবরই দিয়েছেন। আমরা প্রথম আলো পত্রিকা যেটা বলা হয়েছে যে আগামী বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে রয়েছে ভাতা দেওয়ার বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করা হচ্ছে, বিষয়ে কমিটি গঠন করা হয়েছে, তারা বিষয় নিয়ে কাজ করছে, তবে কি হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু কিছু বলেনি সালাউদ্দিন আহমেদ। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ মঙ্গলবার সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন। ভারতের আমদানি বিধি নিষেধের বিষয়ে সরকারের কি অবস্থান রয়েছে সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেছেন, আজ বিকালে এ নিয়ে বৈঠক আছে, এখন এ বিষয়ে কিছু বলা যাচ্ছে না। এছাড়া জাতীয় রাজস্ব বোর্ডের বিলুপ্ত প্রসঙ্গে তিনি বলবেন না বলে জানান। এ বিষয়ে অর্থমন্ত্রণালয় থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে এমনটাই বলা হচ্ছে অর্থ উপদেষ্টার পক্ষ থেকে। এখানে আরও বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা কিন্তু একটি প্রশ্ন করা হলে তিনি জবাব বলেছেন যে এটা যেহেতু একটা কমিটি করে দেওয়া হয়েছে এ বিষয়ে সম্মতি রয়েছে সরকারের এবং কত পার্সেন্ট হবে সেটা কিন্তু আর জানতে কিন্তু কয়েকদিন অপেক্ষা করতে হবে। এবং সাম্প্রতিক সময় দশ থেকে পনেরো শতাংশ এবং কোথাও কোথাও কিন্তু বিশ পঁচিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে বলে বিভিন্ন গ্রেড ভিত্তিক সেই কিন্তু আলো কিন্তু আলোচনা এসেছে, সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা কাছে আর কিছু উপায় নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলে একেবারে।